হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো আতপ চালের গুঁড়ি দিয়ে গোলাপ ফুলের ডিজাইন। তো গাইস, এই ডিজাইনগুলো আপনারা আমাদের প্রথমেই দেখে ফেলেছেন ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয়। তো আমরা অনেকগুলো ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, অনেক রকমের গোলাপ। তো গাইস, প্রথমে আমরা আতপ চালের গুঁড়াটা কিন্তু ফুড কালার দিয়ে মিশিয়ে নিতেছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমরা তিনটা ফুড কালার ব্যবহার করব, লাল কালার, সবুজ কালার আর হলুদ কালার। আমরা কিন্তু পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিছি, বেশি পাতলা করলেও হবে না, মধ্যম সাইজ রাখতে হবে। তো এরপর আমরা গ্লাস দিয়ে সমান করে কেটে নিয়েছি। এরপর আমরা আরেকটা রুটি বানিয়ে ফেলবো। এবার আমরা সবুজ কালারটা বানাবো। তো এই সবুজ কালারগুলো ফুল বানানোর জন্য আমরা আবার কিন্তু এগুলো কেটে নিতেছি গোল গোল করে। তো গাইস, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর যেহেতু এটার ডিজাইন এত সুন্দর, যে কেউ দেখে পাগল হয়ে যাবে, সবাই খেতে চাইবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। গাইস, আমরা যে গোল গোল করে ডোটা কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমরা এখন একসাথে করে মুড়িয়ে নিতেছি। আর খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে, আপনারা দেখতেছেন দুই পাশ দিয়ে কিন্তু দুইটা গোলাপ হয়েছে। এখন আমরা মাঝখান দিয়ে চাকরটা দিয়ে কেটে ফেলবো। দেখতেছেন দুই সাইডে দুইটা খুব সুন্দর গোলাপ তৈরি হয়ে গেছে। এই খাবারটা কিন্তু বাচ্চারা দেখলেই খেতে চাইবে, কারণ এটার এত সুন্দর ডিজাইন হয়, যে না খায় সেও খেতে চাইবে। তো গাইস, এটা মুড়ানোর পর হালকা করে কিন্তু একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, যাতে এটার রাউন্ডটা আরও ভালো হয়। তো গাইস, আমরা সবুজ কালারটাও বানিয়ে ফেলবো। এই গোলাপটাও কিন্তু আমরা সেমভাবেই বানাবো। এটাও তিনটা ডো দিয়ে মুড়িয়ে ফেলেছি। তো গাইস, মাঝখানে কিন্তু একটা চাকু দিয়ে কেটে নিলেই দুইটা করে গোলাপ হয়ে যায়, আর সুন্দর আকর্ষণীয় গোলাপগুলো। আমরা হলুদ কালার গোলাপগুলো এখন বানিয়ে ফেলবো। তো গাইস, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও অনেক মজাদার।
পুরে পাক দিয়েও খেতে পারেন।
এটা মুচমুচে হয়ে যাবে পুরোপুরি তেলে ভাজার পর। তো গাইস, আমাদের গোলাপ ফুলগুলো কিন্তু বানানো শেষ, দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল। তো গাইস, আস্তে আস্তে আমরা অনেকগুলো গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। তো গাইস, আমরা সেই কালারিং ডোগুলো দিয়ে এখন আমরা আরেকটা ডিজাইনের পিঠা বানিয়ে ফেলবো। এই ডিজাইনটাও অনেক সুন্দর, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন একটা ছাঁকনির সাহায্যে। এটা উঠানোর পর দেখবেন অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে, আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। তো গাইস, আমাদের একটা একটা করে কিন্তু সবগুলো পিঠা তৈরি হয়ে যাচ্ছে।
তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, কিছুক্ষণ পর কড়াইতে তেল বসিয়ে কিন্তু আমাদের তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমরা সবগুলো পিঠা ভেজে নেব। তো আমরা এখন সবগুলো পিঠা একে একে দিয়ে দেব। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল পিঠাগুলো। তো গাইস, যে জিনিস দেখতে সুন্দর হয় সেগুলো খেতে আরও বেশি মজাদার হয়। তো গাইস, অনেকক্ষণ পর আমাদের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে আসছে। তো গাইস, আমাদের গোলাপ ফুলগুলো প্রায় ভাজা হতে হতে আমাদের আরেকটা পিঠা যেটা আমরা বানিয়েছিলাম ছাঁকনির সাহায্যে, সেই সবগুলো এখন আমরা ভেজে ফেলবো। একে একে আমরা সবগুলো পিঠা দিয়ে দিলাম, এখন এগুলো একসাথে ভেজে ফেলবো। তো কিছুক্ষণ পর আমাদের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখতেছেন এগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর এটা ভিতরে অনেক ক্রিস্পি হয়েছে, অনেক মচমচে। তো গাইস, আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিওর জন্য সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।